আসসালামু আলাইকুম, শুভ বিকেল। কেমন আছেন সবাই? এই তো আমাদের গৃহিণীদের কাজকর্ম না আনলিমিটেড, কাজকর্ম শেষ হতে চায় না। এই যে কাপড় খেচে বুয়া খালা তো ছাদে দিয়ে গেছে, সেই কাপড়গুলো এখন উঠিয়ে নিয়ে আসলাম। এখন এত এত কাপড় ভাঁজ করব, তো ভাবছি বসে বসে যখন একটা কাজ করবই, অনেক দিন অনেক দিন কোনো লং ভিডিও শেয়ার করা হয় নাই। আমার যারা রেগুলার ভিউয়ার্স আছেন তারা তো জানেন গ্রামের বাড়ি গিয়েছিলাম। গ্রামের বাড়ি থেকে এসে এই তো এমনিই কিন্তু শীতের দিন একটু কাপড় চোপড় বেশি হয়, শীতের কাপড়, পরার কাপড় সব কিছু মিলিয়ে ভালোই কাপড় চোপড় হয়। তো এই যে ছাদের উপর থেকে কিন্তু আমি কাপড়গুলো উঠিয়ে ভাঁজ করে করে তারে রেখেছিলাম, তারপরে সেই কাপড়গুলো কিন্তু নিয়ে এসেছি। তো রোদে এখন যেরকম কড়া দিন আসছে, শীত কিন্তু শেষ। এই যে শীতের যে কি কষ্ট, সবার এত এত মানে ভিডিও দেখি, শর্ট দেখি যে গোসলে কষ্ট, ঘুম থেকে উঠতে কষ্ট। সত্যিই তাই, ঘুম থেকে উঠতে কষ্ট, গোসলের কষ্ট। কিন্তু এখন তারা বুঝবে যে গরম কীরকম কষ্টের আর শীতটা কতটা মজার ছিল। আমার কাছে কিন্তু শীত যতই হোক না কেন শীতটা আমার ভালো লাগে। ঘাম হয় না প্রথমত, আমার যে সমস্যাগুলো, ঘাম হয় না, তারপরে খেয়ে দেয়ে শান্তি, রান্না করে ফ্রিজেও রাখা লাগে না। রান্না করলে অনায়াসে কিন্তু মানে বারো তেরো ঘন্টা বাহিরে থাকলেও কিচ্ছু হয় না। খাবারটাও শান্তি, একটু গরম করে নেন, সে চুলাতেই হোক আর মাইক্রোওভেনেই হোক, আবার যে সেই গরম খাবার। তো যারা শীতের সমস্যা যাদের, সবার কাপড় সবার মতো করে আলাদা আলাদা করে ভাঁজ করে দিচ্ছি, যার যার কাপবোর্ডে ঢুকিয়ে রাখবে। তা না হলে এর কাপড় ওর ভিতরে, ওর কাপড় ওর ভিতরে, অন্য কাউকে গোছাতে দিলে এই সমস্যা, খুঁজে পাচ্ছে না। তো এই যে ওর বাবার সব, তারপরে এবার শুরু হবে ছেলের। তো আলাদা আলাদা করে গুছিয়ে রেখে দিই।
মোটামুটি দুই তিন দিন ধরে আমি বাড়ি থেকে আসছি, তো তিন দিন হচ্ছে। কাপড় চোপড় ভালোই মানে এখন কাঁচা ধোয়া হবে, শীতও শেষ হয়ে গেল, এখন গরমের সব বের হবে। তো এই যে আমার পছন্দের একটা নকশি কাঁথার গায়ের চাদর, অনেক সুন্দর। আর এটা না দিন যাচ্ছে আর কি সুন্দর হচ্ছে দেখেন। এইটা আমি যশোরে যখন প্রথম যাই, যশোরে যেয়ে আমি এই কাজটা করিয়েছিলাম, আমি নিজে করি নাই, এটা যশোরের অভিজ্ঞ, মানে যশোর আমি বলবো যে এটা তাদের যোগ্যতা। তো এই কাজটা আমি প্রথম যশোরে যে ছোটোখাটো একটা বুটিক্সের ইয়ে ছিল আমার, মানে আমি নিজে কাজ করাতাম আমার বাসার বা আমার পরিচিত যারা আমার জিনিসপত্র, আমার মানে হাতের কাজের বেডশিট বলেন আর হলো আছে না অনেক কাঁথা, আমার শাড়ি, আমার থ্রি পিস, তো সেগুলো দেখে যারা বলতো যে ভাবি বা আপু এরকম নিব বা করাইবো, তো তখন আমি করিয়ে দিয়েছি। ব্যবসা বলবো না, তবে হ্যাঁ ব্যবসার দিকে যে মানে যাচ্ছিলাম, কিন্তু ব্যবসাটা আমার আর মানে দাঁড়িয়ে ওঠে নাই। কারণ আসলে আমরা চাকরিজীবী মানুষ যারা, হাজব্যান্ডের সাথে সাথে থাকা লাগে, তো তাদের একটা জায়গায় স্থায়ী হয়ে কিছু করা মানে ঝামেলা। তো এখন অবশ্য সেই সময় আসছে নিজের বাসায় থেকে কিছু একটা করার, তো করছিও, তো ব্লগ করছি, এই যে আপনারা দেখছেন, লাইক কমেন্ট শেয়ার করছেন। তো আর একটু সাপোর্টের দরকার, আরেকটু আরেকটু সাপোর্ট হলে তো মনে করেন যে আমি উঠে গেলাম, তারপরে আপনি আবার এরকম একটা কিছু শুরু করবেন, আমরা সবাই মিলে সাপোর্ট করব। এইভাবেই তো আমরা একজন আরেকজনের হেল্প করব। এই কালো শালটা অতটা কিন্তু দামি না, নর্মাল একটা, আমি তখন অতটা কাপড় চিনতাম না। এই যে দেখেন, আমার বাবার বাড়ির বাজার থেকে নিয়েছিলাম এই এই শালটা একশো বিশ টাকা দিয়ে। এইটা একটু মোটা, তবে যথেষ্ট গরম, উষুম আছে। যশোরে তো কি ঠান্ডা জানেনি। তো প্রথমে ভেবেছিলাম যে আমি এটাকে একটু ব্লক বাটিক করব, মানে ব্লক করব। তো পরে যে মনে হলো যে না, একটু কাজই করাই। তো এই কাজটা করিয়েছিলাম আজকে কত বৎসর। শালটা পুরাতন হয়ে গেছে, অনেক পুরাতন হয়ে গেছে। তো শীত আসলে আমি এটা কি করি, এটা এক গায়ে দেওয়ার মতো শীত আসলে ঢাকায় হয় না, এবার হয়েছে গায়ে দেওয়ার মতো শীত কিন্তু ঢাকাতে হয় না। এই এই শালটা এরকম আমার বেশ কিছু শাল আছে আমার হাতের করানো, দেখতে খুব সুন্দর লাগে। সুন্দর লাগছে না? অনেক সুন্দর। আর শেড সুতাটা কিন্তু ম্যাচিং আমি করে দিয়েছি। তো এইটা এখন আমি কি করি, শীত আসলে আমি যে সোফায় বা যে চেয়ারে বসে টিভি দেখি বা যে চেয়ারটাতে আমার বেশি বসা হয় সে সেখানে বিছিয়ে দিই, আমার আরাম লাগে।
আবার সাথে সাথে একটু সৌন্দর্যও বাড়ে। তাই তো অনেক কথা বলছি আপনাদের সাথে আজকে। কি করব, সময় করে ওইরকম করে ভিডিও করা হচ্ছে না, পারছি না, সময় হয়ে উঠছে না, তো এইভাবেই শুই। কাপড় কিন্তু আসলে ভাঁজ করেই নিয়ে আসছি ছাদ থেকে। কোকোকে নিয়ে বিকালে একটু ছাদে যেতে হয়, তো ওকে একটু ছেড়ে দিয়ে ও খেলা করলো, খেলা আর কি, ছাদের উপর গড়াগড়ি করে, আর আমি কাপড়গুলো উঠিয়ে ভাঁজ করলাম। এই তো ছেলের মেয়ের আমার বেডশিট টেডশিট আছে, এখনও তো কম্বল টম্বল কিছু শুরুই হয় নাই, তবে এগুলো করতেছি না, আগে ফেব্রুয়ারি পড়ুক, দেখা যাবে যে সব উঠানো শেষ, আবার নতুন করে শীত পড়ছে, হয় না এমন? হয়তো তো ওর মধ্যে আর নাই। কালকে ওর বাবা বলছে কমফোর্টার তুলো, আমাকে একটা পাতলা ক্যাথা দাও। আমি বলছি কেন, বাড়িতেই তো মোটা কম্বল গায়ে দিয়ে আসলা। তারপরেও প্রথম দিন বলছিল যে দুইটা কম্বল দাও আমাকে। আমরা থাকতে থাকতেই আট দিনের মধ্যেই কিন্তু শীত অনেকটা কমলো, তবে আসার দিনে আবার দেখি ভালোই শীত বাড়লো, ঠান্ডা লাগছিল। বাড়িতে গেলে এখানে আসতে ইচ্ছে করে না, এখানে আসলে বাড়িতে আবার যাওয়া হয় না, কি একটা যন্ত্রণা বলেন তো। তো আমার বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে সবাই ভাগটাগ করে, ভাইয়েরা সব ভাগ ভাগাভাগি করে, আমি আমার অংশটা খুব ছোট, তো সেই ছোট্ট অংশটাতে আমি একটু ছোট্ট করে বাড়ি করতে চাচ্ছি। মানে জোড়াতালি দিয়ে চললো এতদিন, সব সময় থাকা হয় না তো, নষ্ট হয়ে যায়, যেগুলো করা আছে সেটাও নষ্ট হয়ে যাচ্ছে। এই যে পাঁচ মাস ছয় মাস বন্ধ থাকে, এরপরে যে দেখি যে হয় ফ্লোর ভ্যাপসা হয়ে উঠে যাচ্ছে চটা ধরে, কিংবা দেওয়ালের রং চটা ধরে পড়ে যাচ্ছে, মানে এরকম একটা অবস্থা। পাঁচ ছয় মাস বন্ধ থাকলে কি হয়, তারপরেও কিন্তু জানালা দরজা সব খোলা থাকে। তো আমার ওখানে দুই কাঠার মতো, মানে দুই কাঠা না, দুই আড়াই, মানে এরকমই, দুই কাঠার একটু কম কিংবা দুই কাঠাই হবে, আমার হাজব্যান্ড জানে, পুরো বলতে পারছি না। তো এরকম একটা জায়গার উপরে আমি একটু ছোট্টখাটো একটা বাড়ি করব অল্পের মধ্যে। তো আমাকে একটু দুই, আমার জায়গাটা একটু লম্বাটে, স্কোয়ার না, তো এটার উপরে একটা ছোট্ট একটা ডিজাইন দিতে পারবেন আপনারা?
দেখেন তো একটু পারেন কি না। আমার যারা ভিউয়ার্স আছেন, আপু ভাইয়া আন্টি আঙ্কেল, ছোট ছোট সোনামণিরা, ছোট্ট একটা ডিজাইন আমাকে বের করে দিবে। বাসার একটা ছোট্ট বাড়ি, কিউট একটা, কিউট দেখতেই যেন সুন্দর লাগে, মানে ডিজাইনটা দেখলেই যেন আমার ভালো লাগে। অল্পর মধ্যে সব কিছু অল্পের মধ্যে। আমার জায়গাটা ছোট, পরিমাণটাও ছোট, আমার হলো সুন্দর একটা কিউট ছোটোখাটোর মধ্যে, অল্প খরচের মধ্যে একটা বাড়ি। এটার একটা ডিজাইন দেন তো দেখি। সময়ের অভাবে হচ্ছে না। ভাবছি যে আমার ছেলেটার পরীক্ষা শেষ হলে একটু চিন্তা ভাবনা আছে বাড়িতে যে একটু ছোট্ট করে বাড়ি করি, একটু ছাদ দিয়ে, ছাদের উপরে, ছাদের উপরে ফ্ল্যাট বলবো না, বড়সড় একটা রুম দিব। মানে আমার যেটা ভাব, বড়সড় একটা রুম দেব, একটা কিচেন থাকবে, একটা খোলা উঠান বলেন আর বারান্দা বলেন একটা থাকবে, আর একটা অ্যাটাচড বাথরুম। এই উপরেরটুকু, মানে যেখানে আমি যে উঠি বা আমি থাকি। আর নিচের যে পোর্শনটা সেটাতে এখন যেরকম আছে ছোট বড় মিলে তিনটা রুম, তা আমি ভাবছি যে তিনটা না, আমার যেটা এখন বেডরুম, আমি যে ছোটোখাটো ভিডিও দিই দেখেন, টিন মানে টিনের, টিনের কি বলে ওটাকে, খাড়া টিন বলে নাকি বাদাম তুলা ঘর বলে, কি বলে, এক এক সময় এক এক শুনি আমি। তো উঁচু এরকম করে টিনটা এরকম এরকম, তো ওই টিনের ঘর আমার। তো ওই বেডরুমটাতে আছে মোটামুটি একটু বড়, আর একটা যেটা দুইটা ছোট ছোট, তো আমি ভাবছি ওই দুটা ভেঙে আমি একটা বড় ঘর করব। হ্যাঁ, তো আমার কথাবার্তায় আইডিয়াতে যতটুকু শুনছেন সেইটুকুর উপরে একটু ছোটোখাটো ডিজাইন দেন দেখি আমি। তো যারটা ভালো লাগবে তাকে তো স্পেশালি ধন্যবাদ দিবই। তো বাড়িটা যদি করি, আল্লাহ যদি তৌফিক দেয়, তো তাকে আমার ছোট্ট বাড়িতে দাওয়াতও দিব। তো এই তো আজকের মতো এই এই যে দেখাই, এইটা সব বালিশের কভার আর বেডশিট। এখানে হলো মেয়ের কাপড়, এগুলো ছেলের, এগুলো ওর বাবার, আর এগুলো আমার। এই আমার ভাঁজ টাজ শেষ, এখন বিদায় নেওয়ার পালা। অনেক গল্প করলাম, অনেক কথা বললাম, সাথে সাথে আমার কাজগুলোও সারলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।